আসসালামু আলাইকুম। তো ভালোবাসা মানুষগুলো সবাই কেমন আছেন? তো আমি কোথায় এসেছি আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের এই যে সাভারের, যাকে এক নামে চেনে ফেসবুক গ্যাং লিডার, সবাই আমরা এক নামেই চিনি যে আমাদের গুরু, ফেসবুক গুরু। তো ওনার কাছে এসেছে একটা সমস্যার কারণে। তো যাই হোক, সমস্যাটা আমার সমাধান হয়ে গেছে। আমি যেটা কল্পনা করতে পারি নাই সেটা আমার বাস্তব হয়ে গেছে, যে আমি স্বপ্ন ভাবি নাই, এটা আমার বাস্তব হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। তো এখানে আরেকটা জিনিস আমি শুনতে পারলাম যে অনেক খুশি হলাম আমি, হ্যাপি, যে স্বপন ভাইকে কংগ্রাচুলেশন জানাই। তো উনি ওনার যে অফিসটা আছে সেটা উনি পরিবর্তন করতেছে। আর কেন পরিবর্তন করতেছে সেটাও আমি আপনাদেরকে একটু বলতেছি। যে এই অফিসটা আপনারা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না, বা অনেকেই এসেছেন বা অনেকেই আসেন নাই। তো চেঞ্জ করার কারণ হচ্ছে যে ওনার অফিসটা হচ্ছে একটু ছোট, রুমটা হচ্ছে ছোট। তো দুই চারজন 10 জন লোক আসলে মানে বসার মতো একটা কোনো অবস্থা থাকে না, বা এর জন্য উনি কিন্তু একটা অফিস নিতেছে নতুন, একটু বড় সড়ো। তো সেটা উদ্বোধন হবে মনে হয় এক সপ্তাহের মাধ্যমে। তো সবাইকে দাওয়াত দিলাম আসার জন্য। আমরা হয়তো এক সপ্তাহের ভিতরে উদ্বোধন করব। আর কবে উদ্বোধন করব আমরা এক সপ্তাহের ভিতরে সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেবো নেক্সট টাইমের ভিডিওতে, ঠিক আছে? তো এখানে আমরা স্বপন ভাইয়ের কাছে জানতে চাই যে আপনার অফিসটা আপনি কবে উদ্বোধন করবেন আর কেন উদ্বোধন করতেছেন, এটা শোনার জন্য আপনারা শুনবেন, শুনে যাবেন কিন্তু ভিডিওটা, কেউ অ্যাকসেপ্ট করবেন না, ঠিক আছে? এই যে শুনেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম, saponsarkersavar আপনাদের মাঝে চলে আসছি। সামি ভাই, এই যে সামি ভাই আমাদের সাভারের দ্বিতীয় মান্না। তো আজকে একটা সমস্যা নিয়ে আসছে, তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের ইনফরমেশন দিল। আমরা এই অফিসটা ছেড়ে দিতেছি কি এটা থাকবে, আমাদের নতুন একটা ফেসবুকের অফিস আমরা উদ্বোধন করছি। আমার সামনাসামনি দোকান, 116 নাম্বার দোকান। তো ডেকোরেশনের কাজ চলছে, আপনাদের দাওয়াত দিলাম। সামি ভাইকে অগ্রিম দাওয়াত দিলাম, আপনি পাই আর না পাই আপনি কিন্তু অবশ্যই চলে আসবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাই হোক, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। ফেসবুকের কোনো সমস্যা থাকলে আমাকে জানাবেন, আর টাকা পয়সা না থাকলেও আপনারা আমাকে জানাবেন। আমি কিন্তু ফেসবুকে আমার পেট আছে, কর্ম করে খাইতে হয়। যদি আপনি সমস্যায় পড়েন টাকা ছাড়া আমি কাজ করে দেবো, আপনারা চলে আসবেন। যাই হোক, ভালোবাসা রইল সামি ভাইয়ের লগে, অনেক ভালোবাসা রইল। সামি ভাই এবার $137 পাইছে, দোয়া করবেন তার জন্য। ওই দেখেন হাসিটা কি।
সবাই দোয়া করবেন ভাই আমার জন্য। ভাই আসলে মানে একটা কথা ভাইরাল করে দিল, আমার হাসি পেলাম। তো আসলে স্বপন ভাই যে কথাটা বলছে যে আসলে $137 আমি পেয়েছি, কিন্তু আসলে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এখন আমি পেট পাইনি। তো আপনাদের আরেকটু ভালোবাসা পেলে আমি হয়তো পেট পাবো, ঠিক আছে?
বেড পাইনি। যাই হোক, দোয়া রইল, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।